হাইকোর্টে বড় জয় suvendu Adhikari র, বড় ধাক্কা রাজ্য সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বিধানসভায় নিরাপত্তা সংক্রান্ত মামলায় তৃণমূল ও বিরোধী শিবিরের যুক্তির মাঝে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার। বৃহস্পতিবার তিনি স্পষ্ট জানালেন, বিধানসভার অধ্যক্ষকে সকল সদস্যকে সমানভাবে দেখতে হবে, কোনো ভেদাভেদ চলবে না। নিরাপত্তা কিংবা বিশেষ সুবিধার ক্ষেত্রে আলাদা আইন কখনোই হতে পারে না। suvendu Adhikari এই মামলা করেছিলেন বিধানসভায় বিরোধীদের নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে। তার আইনজীবীর বক্তব্য, একদিকে বিরোধী দলের বিধায়কদের নিরাপত্তা সীমিত করে দেওয়া হচ্ছে, অন্যদিকে রাজ্যের শাসক দলের বিধায়ক ও মন্ত্রীদের জন্য আলাদা বন্দোবস্ত রাখা হয়েছে। আদালতে তাদের দাবি, বিধানসভার ভেতরে কেন্দ্রীয় বাহিনী ঢুকতে না দেওয়ার নিয়ম থাকলেও শাসক দলের জন্য আলাদা সুবিধা দেওয়া হচ্ছে। প্রত্যুত্তরে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, বিধানসভার নিয়মে মন্ত্রী এবং বিধায়কদের জন্য আলাদা কোনো ধারা নেই। সংসদের মতোই এখানে একই নিয়ম প্রযোজ্য। কিছু আলাদা ঘটনা ঘটতে পারে, কিন্তু তার ভিত্তিতে নতুন নিয়ম তৈরি করা যায় না। suvendu Adhikari র পক্ষের সিনিয়র আইনজীবী বিল্বদল ভট্টাচার্য পাল্টা দাবি করেন, বিধানসভার সেক্রেটারি জানিয়েছেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অর্থাৎ সিআইএসএফ বা সিআরপিএফ বিধানসভায় প্রবেশ করতে পারবেন না, তাহলে শাসক দলের জন্য আলাদা ব্যতিক্রম কেন? সব বক্তব্য শোনার পরে বিচারপতি অমৃতা সিনহা ম্যাম বলেন, প্রত্যেক বিধায়কই সমান, অধ্যক্ষের দায়িত্ব হলো তাদের একই দৃষ্টিতে দেখা। নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে ভেদাভেদ চলতে পারে না। নিয়ম অনুযায়ী বুলেটিন প্রকাশ করতে হবে। একবার আইন যা স্থির হয়েছে তা সব সদস্যের ক্ষেত্রেই প্রযোজ্য। এই দিনের শুনানিতে আদালতের পর্যবেক্ষণ স্পষ্ট করে দিল, বিধানসভায় নিরাপত্তা প্রশ্নে কোনো রাজনৈতিক বিভাজন মানা হবে না। এখন দেখার বিষয়, অধ্যক্ষ কিভাবে আদালতের এই নির্দেশ কার্যকর করেন।